শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব জান্নাত সম্পর্কে এবং সূরায়ে ফজরের শেষের চারটি আয়াত দিয়ে বুঝিয়ে দিব যে জান্নাত কাকে বলে। আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। মহান আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি বেরিয়ে আসো তোমার প্রভুর সন্তুষ্টির দিকে আনন্দ চিত্তে, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। দেখুন দরদি, এখানে তিনি প্রশান্তকারী আত্মাদেরকে তার দিকে আনন্দ চিত্তে বেরিয়ে আসতে বলেছেন। এই প্রশান্তকারী আত্মা কারা, যাদেরকে তিনি আনন্দ চিত্তে বেরিয়ে আসতে বললেন? আমরা তো শুধু কোরআনের রূপকটাই বুঝি, আমরা কখনো কোরআনের গভীরে প্রবেশ করার চেষ্টাও করি না। দেখুন দরদি, কোরআন কোনো সাধারণ পুস্তক নয়। কোরআনের গভীরকে বুঝতে হলে গম্ভীর লোকের কাছে যেতে হয়। আপনারা তো সকলেই জানেন মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ধর্মীয় পণ্ডিত ছিলেন। তিনি এত বড় ধর্মীয় পণ্ডিত হয়েও শামস তাবরিজির কাছে কোরআনের হকিকত বুঝতে গেলেন। তাই কোরআন তর্জমাই যদি আসল হতো, তাহলে মাওলানা রুমিকে শামস তাবরিজির কাছে যাওয়ার প্রয়োজন হতো না। এবার আসুন মূল কথার দিকে ফিরিয়ে যাই। এই প্রশান্তকারী আত্মা তারাই যাদের অন্তরাত্মা প্রভুর দর্শন পেয়ে মন জুড়িয়ে গেছে, তাদের সামনে জান্নাত তুচ্ছ। তারা জান্নাতকে ভ্রুক্ষেপ করে না, কারণ জান্নাতের সর্বোচ্চ নিয়ামতই হল মহান আল্লাহর দিদার। এই মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছিলেন, প্রভু, আমি যেন তোমাকে না দেখে মৃত্যুবরণ করি না। প্রভু উত্তরে বলেছিলেন যে আমার দর্শন পেল তার মৃত্যুই নেই, সে জীবিত, সে অনন্ত জীবন লাভ করল এবং সেই ব্যক্তি হল প্রশান্তকারী আত্মা। যে ব্যক্তির অন্তরাত্মা মহান আল্লাহর দর্শন পেয়ে গেছে এবং মহান আল্লাহ বলেন, আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। দেখুন দরদি, আমরা কি তার বান্দার অন্তর্ভুক্ত হতে পেরেছি? আমরা তো লোকের দেখাদেখি করছি তার ইবাদত বন্দেগি।
আমরা মুখে বলছি আল্লাহর বান্দা, কিন্তু আমাদের কাজ ক্ষেত্রে দেখা যায় আমরা আমাদের নফসের ইবাদত করছি। তাই এটা আমাদের মুখের স্বীকৃতি, অন্তরের স্বীকৃতি নয়। আমরা যদি খাঁটি বান্দায় পরিণত হয়ে যেতে পারি, সেটাই হবে প্রকৃত জান্নাত। অর্থাৎ খাঁটি বান্দাদের ভিতরে যদি প্রবেশ করতে পারি, তখন আমাদের ভিতরে আনন্দ ও উৎফুল্ল সৃষ্টি হবে। তাই আমাদেরকে নিজেই জান্নাতে রূপান্তরিত হতে হবে। আমাদের কাছে এসে সকল প্রাণী যেন শান্তি পায়। তাই আপনি যদি খাঁটি বান্দাদের ভিতরে প্রবেশ করেন, আপনি জান্নাতের ভিতরে প্রবেশ করলেন। এটাই দয়াময় আল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন। তাই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই স্বয়ং জান্নাত ছিলেন। তাই তিনি বলেন যে আমাকে দেখল সে সত্যকে দেখে নিল, আর সত্যই হলো স্বর্গ বা জান্নাত। কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সকল প্রাণী শান্তি পেত, সকলেই আমার নবীর কাছে এসে শান্তি পেত। অথচ আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি শিক্ষা নিয়ে শুধু অহংকার শিখেছি। তার কারণ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরগত শিক্ষা নিতে পারি নাই। তাই আমাদের কাছে ভেদাভেদ। আমরা এমন শিক্ষা নিয়েছি যে শিক্ষা দিয়ে লোকের মাঝে ভেদাভেদ সৃষ্টি করে থাকি। আপনারা সকলেই জানেন, আমরা যদি কাউকে গালিগালাজ করি, কাউকে বলি তোমরা কাফির, তোমরাই জাহান্নামী এবং তোমরাই মিথ্যা, তাহলে তো সে ফিরে আমাদেরকে গালি দিবে। আমরা জাতি স্বার্থে পড়ে আছি। আমরা নিজেদের ধর্মকে নিয়ে এত অহংকার করছি যে শুধু আমাদের ধর্মই সত্য, সবাই মিথ্যা। এই বাক্যগুলো দিয়ে আমরা নিজের ধর্মাবলম্বী লোককে অধপতনে নিয়ে যাচ্ছি, অথচ আমরা টেরও পাচ্ছি না। কারণ কথায় আছে, যেমন কর্ম তেমনই ফল। তাই সকল দেশে আজকের দিনে মুসলমান মার খাচ্ছে। এই মার খাওয়ার কারণেই হলো আমাদের অহংকারী বিদ্যার বদলা বা প্রতিদান, যে আল্লাহ এত সুন্দর করে জগৎটাকে সাজিয়ে গুজিয়ে তুলল, আর আমরা ভেদাভেদ সৃষ্টি করি। তাই ভুলে যাও বিশ্বর সব জাতি, ধর্ম, বর্ণের সকল ভেদাভেদ। কেবল নিজের লক্ষ্য ও গন্তব্য ঠিক করে নাও। মনে রেখো, তুমি হলে একটি আত্মা। তোমার কর্মই হলো শুধু ভালোবেসে যাওয়া। অর্থাৎ আপনি যে কোনো ধর্মাবলম্বী হন না কেন, শুধু কর্ম ভালো করে যান, কেননা ভালো কর্মই হলো ধর্ম। তাই রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারী নই, প্রত্যেক হৃদয়ে আমার উপাসনালয়। প্রেমেই মুক্তি, প্রেমেই শক্তি, প্রেমেই পরিবর্তনের গুপ্ত শক্তি, প্রেমেই দিব্য সৌন্দর্যের দর্পণ স্বরূপ। তাই আপনারা সকলকেই প্রেম দিয়ে যান, কারণ আল্লাহর ভালোবাসা চাইলে তার সৃষ্টি জগৎকে ভালোবাসা দিতেই হবে। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।